আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij YouTube channel. সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে প্রাণ থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলি, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব, পাশে দেখা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখছেন Ruhani Tabij YouTube channel, বানবিদ্যা vashikaran টোটকা সমস্ত রকমের ভিডিও অল টোটাল বিদ্যা আপনারা দিয়ে আছে চ্যানেল, আপনারা দেখে গিয়ে করতে পারেন। এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই মোবাইল নাম্বারে কিছু প্রবলেম হলে অবশ্যই কল করবেন এবং জানাবেন। আজকে যে বিষয়টা, আজকে টপিকটা আপনাদের শেয়ার করব, এমন একটা জিনিস শিখিয়ে দেবো যে কোনো মানুষ যেদিন আপনার পিছু লাগে, মানে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, অর্থাৎ আপনি তো নিরুপায়, আপনি কি করবেন, ওর হাত থেকে তো বাঁচতে হবে। এই অবস্থায় আপনাকে এমন একটা আমি সোলেমানি জাদুর একটা নকশা শেয়ার করব, যে নকশার মাধ্যমে আপনার ওই শত্রু যত জিন চালান করুক, আপনার উপরে যত দেবতা কালী চালান করুক, সে আপনার ক্ষতি করতে পারবে না। তো সেই ভয়ঙ্কর নকশাটা আপনাদের পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই ভিডিওর মধ্যে করেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো কারা কারা করবেন, যাদের দেখবেন আপনার আত্মীয় স্বজন যখন আপনার উপরে মানে এই জিনিসটা করার চেষ্টা করছে কিংবা চালিয়েছে, আপনার সন্দেহ যে আমার উপর ক্ষতি চালিয়েছে, আপনি এই অবস্থায় কি করবেন, আপনি আপনি ই করবেন, আমি যে নকশাটা আপনাদের সামনে শেয়ার করব, এই নকশাটা আপনি লাল কলম দ্বারা আপনি একটা ভালো মানের একটা পেপার অর্থাৎ সাদা কাগজের উপরে আপনি অঙ্কন করবেন। অঙ্কন করার পর ওইটা আপনি ভালো একটা তাবিজ হাতে, যে তাবিজগুলো দেখবেন খুব শক্ত, মানে তিন ধাতুলি যে মাদুলিগুলো, সেই তাবিজগুলো আপনি ভরবেন। ভরার পর যেদিন কোনো পুরুষ ভাইরা কী করবেন, ডান হাতে আর মহিলারা বাম হাতে, এবং পুরুষ ভাইরা গলায় ব্যবহার করতে পারেন, মহিলারা এই পুরুষ ভাইরা কোমরে ব্যবহার করতে পারেন এবং মহিলারা গলায় ব্যবহার করতে পারেন। এই এমন একটা আশ্চর্য নকশা আপনাদের শেয়ার করব, যে নকশাটা আপনি মানে আপনার হাতে থাকলে সমস্ত রকম সম্মান মানুষের কাছে পাবেন এবং শত্রুর হাত থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। যত বড়ই চালান হোক না কেন, সে যত বড়ই জিন সাধক তার কাছে থাকুক না কেন, আপনার দেহের মধ্যে সে তাসির করতে পারবে না। তবে নকশা লেখার নিয়মটা আপনাদের বলি, আপনারা সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত যে এক ঘন্টা টাইম থাকবে, এই টাইমে এই নকশাটা আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনি ভালো মানের একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পর ওই নকশাটা আপনাদের একটা জিনিস করতে হবে, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইটা আপনাকে তিনবার পরে তিনটা ওই কাগজের উপরে ফোঁ মারতে হবে। ওই যে নকশাটা বলছি আপনার স্ক্রিনের মধ্যে ফলো করুন। এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ, এই নকশাটা আপনাদের অঙ্কন করতে হবে। তারপর অঙ্কন করার পর এই যে জিনিসটা বললাম, এর নাম হলো সূরা ফাতিহা। আপনারা ইউটিউব ইউটিউব চ্যানেলে মানে আপনারা সার্চ করবেন, যারা ইউটিউব দেখেন খুব, সেখানে সার্চ করে সূরা ফাতিহাটা আপনারা খাতায় নোট করে সেটা আপনি তিনবার পরেই নকশার ফোঁ দেবেন। তারপরে বেটা ছেলে হলে ডান হাতে, মেয়ে ছেলে হলে বাম হাতে। পৃথিবীর কোনো ওস্তাদ আপনার ক্ষতি করতে পারবে না। এটা আমি Ruhani Tabij YouTube channel থেকে আপনাদের আমি চ্যালেঞ্জ করে বলতে পারলাম।
কারো ক্ষমতা নাই যে আল্লাহ ব্যতীত আল্লাহ যদি না চায়, কারো ক্ষমতা নাই, যত দেবদেবীতা আপনার উপর চালান করার চেষ্টা করুক সে চালান ব্যর্থ হবে, এটা গ্যারান্টি। এটা হলো সোলেমানি আশ্চর্য তাবিজের এক ধরনের জাদুর একটা নকশা। আপনারা দেখবেন এই নকশাটা হয়তো এই প্রথমবারে রুহানি তাবিজ ইউটিউব চ্যানেলে খুঁজে পাবেন, অন্য চ্যানেলে পাবে না। তো নকশাটা আপনারা যে নিয়মে বলে দিলাম, লাল কালি দিয়ে সকাল দশটা থেকে নয়টা থেকে দশটা পর্যন্ত শুধু এক ঘন্টা টাইমটা আপনারা পাবেন। ওই টাইমে আপনারা অঙ্কন করুন। অঙ্কন করার পর নকশাটা ভালোভাবে একটা তাবিজে মুড়িয়ে নকশাটা আপনি ডান হাতে অথবা বাম হাতে, মানে মেয়ে ছেলে বাম হাতে, বেটা ছেলে ডান হাতে, অথবা কোমরে, অথবা মেয়ে ছেলে গলায়, এইটা পরে ছোটো বাচ্চাদের কি করবেন, ছোটো বাচ্চাদের কি করবেন, ওরা ছোটো বাচ্চা ওদের কোমরে পরিয়ে দেবেন অথবা গলায় পরিয়ে দেবেন। এই ছোটো বাচ্চাদের শরীরে পরিয়ে দিলে শরীরে এমনভাবে এমন এমনভাবে বন্ধ হয়ে যাবে, কারণ ক্ষমতা নেই ওর উপরে শত্রুর চালান, হাওয়া বাতাসের ক্ষমতা নাই যে ওর উপরে চালান করবে। তবে যাই হোক, আপনারা এই নকশাটা করুন, শত্রুর হাত থেকে বেঁচে থাকতে পারবেন। সোলেমানির একটা আশ্চর্য নকশা আপনাদের শেয়ার করলাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই পাঁচটা মানুষকে আপনি শেয়ার করে দেবেন, যেন আপনার ভিডিওর দ্বারাই পাঁচটা মানুষ যেন শিখতে পারে এবং তারা উপকৃত হতে পারে। আর যারা কিতাব অর্ডার করতে চান, অর্থাৎ কিতাব আপনার চান, মুদাব্বির জগতে কাজ করতে চান, ক্লাস করানো হচ্ছে, ক্লাসে ভর্তি হতে পারেন। বয়স্ক, জোয়ান, যে কোনো ব্যক্তিরা আপনারা শিখতে পারবেন, যাদের শেখার আগ্রহ। ক্লাস মাত্র দুই হাজার টাকা ফিজ, আপনারা ভর্তি হতে পারবেন। আপনাদের চার মাস ক্লাসে কোর্স করতে হবে, তারপর মুদাব্বির জগতে আপনি একজন বিখ্যাত একজন মুদাব্বির হয়ে যেতে পারবেন এবং আপনি কাজ করতে পারবেন। আর যারা কিতাব অর্ডার করতে চান, চ্যাংমণি চন্ডাল থেকে কেতাবুন ফেরাউনা, কেতাবুন শাইতানা, সমস্ত রকমের যে হক্কানি তাবিজের কিতাবগুলো আপনারা পেয়ে যাবেন, পিডিএফ সহ অরিজিনাল কিতাব আছে। আপনারা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে ডাইরেক্ট পিডিএফ নিতে পারবেন, আর বাড়িতে ডাইরেক্ট বাড়িতে ঠিকানা দিয়ে এসে ডাইরেক্ট অরিজিনাল নিতে পারবেন। তো আর যাই হোক, আপনারা ভিডিওটা অনেক সাপোর্ট করেছেন এতদিন, চ্যানেলটাকে সাপোর্ট আপনাদের ভালোবাসায় চ্যানেলটা সামনে পেন এগিয়ে গিয়েছে। আরও ইনশাল্লাহ সামনে যতদিন আস্তে আস্তে ভিডিও ছাড়বো। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।